যাদের দাঁতের প্রবলেম, দাঁতের গুড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, এটা কিন্তু যে কোনো সময় যে কারো হতে পারে, আপনারও হতে পারে, এখন হয়তো আপনার নাই, আপনার যে কোনো সময় হতে পারে, অথবা আপনার পরিবারের যে কারো হতে পারে। আমি একটা ট্রিটমেন্ট বলে দিই, এটা শিখে রাখেন, যে কোনো মুহূর্তে এটা কাজে লাগতে পারে। কারণ আপনার পরিবারে যে কোনো সময় যে কারো হতে পারে, আপনার আশপড়শি যে কারো যে কোনো সময় হতে পারে। আপনি যদি বলে দেন তাকে যে আপনি এই জিনিসটা এভাবে ইউজ করেন তাহলে সমস্যাটা চলে যাবে, সে ইউজ করে যদি উপকার পায় অবশ্যই আপনি তার জন্য তার কাছ থেকে একটা দোয়া পাবেন। এটাকে কি করতে হবে, নিম নিম গাছ, নিম গাছের মধ্যে যে ফুল হয়, নিম গাছে যে ফুল হয়, ওই ফুল দিয়ে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আপনাকে কি করতে হবে, অল্প কিছু ফুল নেবেন, অল্প একটু পানির মধ্যে ভালো করে একটু ফোটাবেন, ফুটিয়ে এই পানি দিয়ে আপনার কুলকুলি করবেন, এইভাবে কুলকুলি করবেন। এতে কি হবে, দাঁতের গুড়ি পাকছে, পুজোইছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, ঠিক আছে, এ ধরনের যত ধরনের প্রবলেম আছে ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এর পাশাপাশি যদি আপনি একটা কাজ করতে পারেন, নিমের যে ডালা রয়েছে সেই ডালা দিয়ে আপনি রেগুলার দাঁত মাজবেন। আপনি যদি প্রতিদিন একবার মাজতে পারেন তাও চলবে, যদি দুইবার তিনবার মাজতে পারেন তাহলে এতে কি কি উপকার পাবেন। যারা নিমের ডালা দিয়ে মেসওয়াক করবে অর্থাৎ দাঁত মাজবে, এক নাম্বার মুখের দুর্গন্ধ দূর হবে, দুই নাম্বার দাঁতের গুড়ি যত ইনফেকশন আছে, যত ভাইরাস আছে এগুলি সম্পূর্ণ দূর হবে। আপনার মুখে খাবারের স্বাদ বাড়বে, আপনার যে মুখে রুচি থাকে না, খেতে পারেন না, খাবারের স্বাদ বাড়বে, হজম শক্তি বাড়বে, পেট ক্লিয়ার থাকবে, গ্যাস্ট্রিকের কাজ করবে, লিভারের কাজ করবে। এলা আপনি বুঝে দেখেন একটি নিমের ডালা দিয়ে দাঁত মাজাতে আপনি কতগুলি উপকার পাচ্ছেন। অবশ্যই এই জন্য নিমের ডালা দিয়ে দাঁত মাজবেন। দাঁতের দাঁতের প্রবলেম আছে, মুখের দুর্গন্ধ আছে, নিমের ডালা দিয়ে দাঁত মাজলে ইনশাআল্লাহ এই সমস্যাগুলি চলে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই যদি পেজটি এখনো ফলো দিয়ে না রাখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।